আবারও উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে রাজ্যের কুখ্যাত ডাকাতকে ধরতে সক্ষম হল উত্তর ত্রিপুরা জেলার পুলিশ। এই পুরো ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে জানান আইপিএস ভানুপদ চক্রবর্তী। 31শে মার্চ রবিবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ ধর্মনগর থানায়। জানা যায়, নাজিম উদ্দিন নামের 33 বছরের ব্যক্তিকে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে গ্রেফতার করে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ। এই পুরো ঘটনা সম্পর্কে রবিবার ধর্মনগর থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিতভাবে জানান উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তী, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, ধর্মনগর থানার officer in charge Himadri সরকার। জানা যায়, 30 তারিখ ভোর রাতে ওই ডাকাতকে উত্তর গঙ্গানগর এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। জানা যায়, উত্তর গঙ্গানগর এলাকার এক ব্যক্তির বাড়িতে ডাকাতি করার উদ্দেশ্য ছিল ওই ডাকাতের। পরবর্তীতে 30 তারিখ ধর্মনগর জেলা আদালতে প্রেরণ করা হয় ওই ডাকাতকে। জানা যায়, ওই ডাকাতের কাছ থেকে দুটি বন্দুক, দুটি দা সহ লক কাটার এবং অন্যান্য অস্ত্র উদ্ধার করে পুলিশ। সেই সাথে ধর্মনগর জেলা আদালত 5 দিনের পুলিশ রিমান্ড দিয়েছে ওই ডাকাতের বিরুদ্ধে।
সম্ভবত চোর বা ডাকাত আটক করেছেন, জানতে চাইবো গোটা বিষয়ে কোথা থেকে আটক করা হয়েছে, কোন কোন কেসে আটক করা হয়েছে?
তো আপনারা জেনে সবাই খুশি হবেন যে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন কুখ্যাত ডাকাতকে আমরা 29 তারিখ ভোরে বাগবাসা উত্তর গঙ্গানগরের, ওরা ডাকাতির প্রিপারেশন করছিল একটা গ্রুপ, আমাদের কাছে আগাম খবর ছিল। তো পুলিশ যে সময় যায়, তখন তারা আগ্নেয়াস্ত্র থেকে পুলিশের উপর ফায়ার করে, পুলিশও আত্মরক্ষার্থে সামনে গুলি করে। শেষ পর্যন্ত আমরা কুখ্যাত ডাকাত, দলের সর্দার বলা যায় তাকে, যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। তার নাম হলো নাজিম উদ্দিন, বাবার নাম কুটি চান মিয়া, বয়স 33, বাড়ি ফুলবাড়ি। তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল, সেই প্রিপারেশনের আপনারা সামনে দেখেছেন যা যা ছিল, দা, বন্দুক এবং বাকি এই যে লক কাটার, এগুলি সহকারে আমরা তাকে ধরেছি। পালিয়ে যাওয়ার সময় সে তারপরে খুব ধস্তাধস্তি করেছিল, একজন তো পালিয়ে গেল গুলি করতে করতে। আশা করি ধর্মনগরবাসী একটু শান্তি পাবে, কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেগে জেগে পাহারা দিচ্ছিল এবং গতদিনও যে বাড়িতে ও ডাকাতির পরিকল্পনা নিয়েছিল, আমি বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি, তো সেদিন সে বাড়িতে ডাকাতি করেনি। তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটেও একটা কেসে ওর নামে চার্জশিট হয়েছিল এবং সে স্বীকার করেছে। আগরতলাতে যে রিসেন্টলি যে দু তিনটা ডাকাতির ঘটনা হয়েছে, সে এবং তার গ্রুপ সেগুলির সঙ্গে যুক্ত ছিল। এবং আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে যে ধর্মনগরে যে চুরি ডাকাতির ঘটনাগুলি যেগুলি হয়েছিল, এগুলিতে আমাদের কাছে ডাইরেক্ট এভিডেন্স আছে যে ও করেছে এবং ও স্বীকারও করেছে। ধর্মনগর যে কোর্টে প্রডিউস করেছিলাম, মাননীয় আদালত তাকে 5 দিনের পুলিশ রিমান্ড দিয়েছে। আর ও এবং তার গ্রুপের এগেনস্টে একটা মামলা হয়েছে। মামলার সেকশন হলো 120B, 399, 400, 353, 506 IPC এবং 25(1)(b) oblique 27(2) Arms Act.
কোন জায়গা থেকে স্যার ওকে ধরা হয়েছে?
বাগবাসা, উত্তর বন্দর, জঙ্গলের মধ্যে লুকিয়েছিল রাত্রেবেলা ডাকাতি করার উদ্দেশ্য নিয়ে।